নিয়মিত নতুন টিপস পেতে ও আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। নলেজে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় কোনটি ভালো, হাঁসের ডিম নাকি মুরগির? আসুন এ ব্যাপারে বিস্তারিত জেনে নেওয়া যাক। ডিম আমাদের প্রিয় খাবার। সন্দেহাতীতভাবে ডিম পুষ্টিকর। একথা হলফ করেই বলা যায় যে ডিম খাওয়ার কথা উঠলে আমাদের দেশে অধিকাংশ লোকজন মুরগির ডিমই বেছে নেবেন বেশি। বিশেষ করে হাঁসের ডিমের সঙ্গে যদি তুলনা করা যায় তাহলে মুরগির ডিমই বেশি পছন্দ। এর কারণ প্রচলিত ধারণা হচ্ছে মুরগির ডিমে বেশি পুষ্টি থাকে। এছাড়া হাঁসের ডিমে রয়েছে নানা বদনাম, যেমন অনেকেই মনে করেন হাঁসের ডিমে হাঁপানি হয় কিংবা হাঁপানি বাড়ে। আবার অনেকের ধারণা হাঁসের ডিম অ্যালার্জির উদ্রেক করে। আবার অনেকের ধারণা হাঁসের ডিম অ্যালার্জির উদ্রেক করে। কাজে ডিম যদি খেতেই হয় তো মুরগির ডিম খাওয়া ভালো, এমন ধারণায় আমরা অনেকেই বন্দী। কিন্তু ডিম সম্পর্কে এই ধারণাগুলো ঠিক কি ঠিক? স্বাদ, পছন্দ কিংবা আমাদের বিবেচনায় হাঁস এবং মুরগির ডিমে পার্থক্য করা গেলেও পুষ্টিমান বিবেচনায় উভয়ের ডিমের মূল্য প্রায় সমান। একই ওজনের একটি হাঁসের ডিম ও একটি মুরগির ডিমের পুষ্টিমান প্রায় একই রকম। কাজেই অযথা মুরগির ডিমের দিকে ঝুঁকে পড়ার কোনো কারণ নেই। তবে বাজারের দিকে তাকালে দেখতে পায় উল্টো চিত্র, বেশি দাম দিয়ে লোকজন মুরগির ডিমই বেশি কিনছেন। অন্যদিকে মুরগির ডিমের চেয়ে ওজন কিছুটা বেশি হওয়ার পরও কম দামে বিক্রি হচ্ছে হাঁসের ডিম। কাজেই যারা কম দামের জন্য হাঁসের ডিম কিনছেন তারা কিন্তু জিতে যাচ্ছেন পুষ্টিমূল্যের বিবেচনায়। তবে স্বাদ বা পছন্দের কথা আলাদা। কেউ যদি মুরগির ডিম খেতে পছন্দ করেন এবং সে কারণে বেশি দাম দিয়ে মুরগির ডিম কিনে নেন তাহলে কথা নেই। কিন্তু মুরগির ডিম পুষ্টি বেশি মনে করে থাকলে একটি কথা আছে, তা তা হলো আপনি ভুল করছেন। পুষ্টিমান বিবেচনায় মুরগির ডিম ও হাঁসের ডিমের মধ্যে কোনো পার্থক্য নেই বললেই চলে। আর হাঁসের ডিমের সঙ্গে হাঁপানির কোনো সম্পর্ক নেই, আর অ্যালার্জি ও তো সব ডিমই হতে পারে। তাহলে দোষটা শুধু হাঁসের ডিমের উপর চাপানো কেন? শুধু ডিম কেন, যে কোনো খাবারে যে কোনো অ্যালার্জি থাকতে পারে। খাবারের অ্যালার্জি বিষয়টি কোনো ক্রমেই এবার এক একতরফা হাঁসের ডিমের উপর চাপিয়ে দেওয়া বিজ্ঞানসম্মত নয়। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।